বাংলাদেশে বসে যদি ইন্ডিয়ার দালালি করা হয়, বাংলাদেশে বসে যদি ইন্ডিয়াকে মহব্বত করা হয়, সেটা বাংলাদেশের ষোলো কোটি মুসলমানদের সাথে সেটা গাদ্দারি হবে। কেউ এটাকে দুই গ্রুপের সংঘর্ষ বলবেন না, দুই গ্রুপের সংঘর্ষ হয় না এখানে। সামনে বিশ্ব ইজতেমা না হইতে পারে, এই জন্য একটা মারাত্মকভাবে একটা সংঘর্ষ লাগাই দাও। এটা গোয়েন্দাদের একটা রিপোর্ট আসছে যে সামনে বিশ্ব ইজতেমা বন্ধ হয়ে যাবে। সুতরাং ইনশাআল্লাহ বিশ্ব ইজতেমা একত্রিশে জানুয়ারি এক দুই তিন ডিসেম্বর ইনশাআল্লাহ এটা অনুষ্ঠিত হবে। কর্মকাণ্ড চালাচ্ছে, আপনারা অনেকে চিনেন জানেন, এদের সাথে আপনাদের পরিচয় আছে। হাতে পায়ে ধরে এদেরকে বুঝাবেন যে ভাই এগুলি করো না, দ্বীনের কাজ আলেম ওলামাদের তত্ত্বাবধানে চলবে, তাদের কাছে যাও, তোবা করো, আল্লাহর কাছে মাপ চাও, যা হয়েছে হয়েছে, এগুলো স্পষ্ট হয়ে গেছে। কেউ এটাকে দুই গ্রুপের সংঘর্ষ বলবেন না, দুই গ্রুপের সংঘর্ষ হয় না এখানে। ওই গ্রুপ সম্পূর্ণ নিরস্ত্র ছিল এবং খুব কম সংখ্যক ছিল তারা, তারা ছিল বিশ তিরিশ হাজার, আর এরা সামান্য হয়তো চার পাঁচ হাজার। এরা টঙ্গী মাঠ পাহারা দিচ্ছিল, ঘুমন্ত অবস্থায় ছিল, কোরআন তেলাওয়াতরত অবস্থায় ছিল। প্রশাসনকে উপেক্ষা করলো, সমন্বয়কদেরকে উপেক্ষা করলো, রাষ্ট্রীয় নিয়ম কানুন সব কিছু ভঙ্গ করে এরা এখানে কিভাবে ঢুকলো ভোররাত্রে? যদি ঢুকার ইচ্ছা থাকতো দিনের বেলা ঢুকতা, ঢুকছো তাহলে কারোর উপর একটা ফুলের টোকাও দিতা না তোমরা। তাহলে তো বুঝা যেত তোমরা শান্তি চাও, তোমরা তবলিগ চাও, তোমরা দিনকে প্রতিষ্ঠিত করতে চাও। এর মানে হলো আমাদের আগামী যে বিশ্ব ইজতেমা আইতেছে সেটা আমাদের একটা গৌরবময় একটা বিশ্ব ইজতেমা। সারা ওয়ার্ল্ডের লোক বাংলাদেশ চিনে না টঙ্গী ইজতেমা কি জিনিস, এটা চিনে অনেকে, কারণ এটা সারা ওয়ার্ল্ডে প্রচার হয়, প্রসার হয়। দ্বীনের এক কাজ সারা দুনিয়াতে এই তবলিগের কাজ, এই জঙ্গি বিশ্ব ইজতেমা, এটা একটা প্রসিদ্ধ জায়গা, যাতে সামনে বিশ্ব ইজতেমা না হইতে পারে এই জন্য একটা মারাত্মকভাবে একটা সংঘর্ষ লাগাই দাও। এটা গোয়েন্দাদের একটা রিপোর্ট আসছে যে সামনে বিশ্ব ইজতেমা বন্ধ হয়ে যাবে। সুতরাং ইনশাআল্লাহ বিশ্ব ইজতেমা একত্রিশে জানুয়ারি এক দুই তিন ডিসেম্বর ইনশাআল্লাহ এটা অনুষ্ঠিত হবে। আমি যে কথাগুলি বললাম সেগুলি আল্লাহর জন্য বললাম, মুসলমানদের স্বার্থ বললাম, আমার এখানে মুসল্লি ভাইদের স্বার্থে বললাম, আপনারা আপনাদের ভালোর জন্য বললাম। এখনও তাদের জন্য রাস্তা খোলা আছে, তাদেরকে বলবেন যে ভাই যা হয়েছে সবার রাস্তা খোলা আছে, ভুল মানুষের দ্বারাই হয়, ভুল মানুষের দ্বারাই হয়। আমরা তোমাদেরকে বুকে জড়ায় নিব, আমরা আমাদের শহীদদের সন্তান হিসেবে আমরা তোমাদেরকে বুকে জড়ায় নিব, আমরা তোমাদেরকে মাফ করে দিব, কিন্তু তোমরা সহিংসতা পথ সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। এটা বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে না। যা হয়েছে হয়েছে, আয়নাঘর আর দ্বিতীয়বার করতে দেওয়া যাবে না, গুম হত্যা নির্যাতন আর দ্বিতীয়বার করতে যাবে দেওয়া যাবে না। আমরা এই বিষয়ে সবাই সোচ্চার থাকবো, সরকারকে আমরা সহযোগিতা করব। যে সময় যে সরকার আসে সেই সরকার যদি ভালো কাজ করে অবশ্যই আমরা সহযোগিতা করব। স্থিতিশীল পরিবেশ করে আমরা দেশকে কোনোভাবে অস্থিতিশীল করতে দিব না। ভারত আমাদের পিছনে লাগছে, সবাই জানেন এটা। আমাদের দেশের পিছনে বিভিন্ন বিধর্মীদের থাবা লাগছে, নজর পড়ছে। সুতরাং আমাদের দেশের এক ইঞ্চি ভারত নিয়ে যাবে আর আমরা বসে বসে ললিপপ খাবো, এটা আমরা ইনশাআল্লাহ হয়তো দিব না ইনশাআল্লাহ।
এরকম জজবা সবাই রাখবেন, মন মানসিকতা সবাই রাখবেন। যদি মন মানসিকতা না থাকে, বাংলাদেশে বসে যদি ইন্ডিয়ার দালালি করা হয়, বাংলাদেশে বসে যদি ইন্ডিয়াকে মহব্বত করা হয়, সেটা বাংলাদেশের ষোলো কোটি মুসলমানদের সাথে সেটা গাদ্দারি হবে, এটা মনে রাখেন আপনি। বাংলাদেশে বসে ভারতের ভারতের আদর্শ দেখান, ভারতের মতাদর্শ দেখান, মহব্বত দেখান, ভালোবাসা দেখান, ভারতের শাড়ি পরেন, ভারতের শাল পরেন, এগুলি বর্জন করুন। আল্লাহর জন্য দেশকে মহব্বত করুন, দেশকে ভালোবাসুন, আল্লাহ আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। কারা কারা আমরা দেশপ্রেমিক হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমাদেরকে দ্বীনের ঝান্ডা নিয়ে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন। জুমার পরে আমাদের ইনশাআল্লাহ এই সন্ত্রাসীদের প্রতিবাদে একটা বিক্ষোভ মিছিল হবে, এখান থেকে শান্তভাবে যারা পারে আমরা শরীক হব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কথা যদি কেউ মারাত্মক কষ্ট পায় থাকেন, সঠিক কথাগুলি বললাম, আল্লাহর হস্তে মাফ করে দেবেন।
ইমতিয়াজ ভাই।